হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 9টা। তো দেখো, আমি গোপালকে আজকে কোনো রকমভাবে একটু দিয়ে রান্নার জায়গায় চলে এসেছি। দেখো এখন আমার সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কোথায় রান্না করছি দেখেছো? সিঁড়ির তলায় রান্না করছি। তো আমার বাড়িতে আজকে আমার পিসি আসবে, তো সেরকম কিছুই করবো না, কারণ গরমের মধ্যে বলেছে মাংস টাংস কিছু খাবে না। তবু একজন আসলে পরে একটু ভালো মন্দ তো রান্না করতেই হয়, তাই না? তো দেখো সকালবেলা কী নিয়ে বসে গেছি দেখবে। এই দেখো কলমি শাক বেছে নিয়েছি, আর এই যে থোর মানে ভাড়ালি যাকে বলা হয়, অনেকে থোর বলে অনেকে ভাড়ালি বলে, তো এটাও দেখো কাটতে শুরু করে দিয়েছি। আর ওই যে দেখো গ্যাসের ওপরে একদিকে ভাত হচ্ছে আর একদিকে আম সেদ্ধ হচ্ছে। মানে আমটা একটু ভাপ দিয়ে নেবো, কারণ প্রচণ্ড টক, ফেলে দিয়ে তারপর চাটনি হবে। আর ভাত হচ্ছে, চাটনি হবে, কলমি শাক হবে, ভাড়ালি হবে, আর উচ্ছে ভাজবো। আর দেখি এরপর মাছ পাই না মাংস পাই, বুঝতে পেরেছো? তো তোমরা সবাই ভালো আছো তো? আমার একটু অসুবিধা হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি তো কিছু করার নেই, কয়েকদিন একটু এরকম হবে, তাই না বলো? আবার করতে করতে ঠিক হয়ে যাবে। আমরা মানুষ তো সবই মানিয়ে নিতে পারি, তাই না? বিশেষ করে মেয়েরা, হ্যাঁ, আর মানিয়ে নেওয়া ছাড়া তো কোনো উপায় নেই। তো এই বাড়িটা মোটামুটি ভালো, ভালো না যে তা না, একা একাই আমি থাকবো। আগের বাড়িতে তো আরও মানে মালিকও ছিল, এটা পুরোপুরি আলাদা একটা বাড়ি, মানে কেউ মালিক এখানে থাকে না, আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড থাকি। তো এই তিনজনই আছি। তো গরম আবার কেমন পড়েছে সেটা বলো। এখন তো স্কুল সবার ছুটি, বাড়িতেই আছি। স্কুল খুললে তখন আবার একটু দৌড়ঝাঁপ হবে। তো ওই আস্তে ধীরে রান্নাবান্নাটা বসিয়েছি, হতে থাক, ঠিক আছে? তো আমি রান্নাবান্না করে নিই, পরে দেখাবো যে রান্নাবান্না কী করলাম, ঠিক আছে? এখন টাটা, বাই বাই।